সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায়ের ওপর ৪ সপ্তাহের জন্য স্থিতাবস্থা জারি করেছেন আপিল বিভাগ। একই সঙ্গে এ সময়ের মধ্যে রাষ্ট্রপক্ষ ও শিক্ষার্থীদের হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করতে বলেছেন আদালত। তবে আপিল বিভাগের এমন আদেশ আন্দোলন দমানোর কৌশল হিসেবে দেখছেন আন্দোলনকারীদের অধিকাংশ। আরিফুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন বুলবুল আহমেদ।
সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বহাল করে হাইকোর্টের দেওয়া রায় ৪ সপ্তাহের জন্য স্থগিত করেছে আপিল বিভাগ। বুধবার সকাল 11:30টায় প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ৫ সদস্যের আপিল বিভাগ শুনানি শেষে এ রায় দেয় আদালত। ৪ সপ্তাহ পর পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হবে বলেও জানানো হয় এ রায়ে। পরে রাষ্ট্রপক্ষের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল আবু মোহাম্মদ আমিনউদ্দিন জানান, আপিল বিভাগ স্থির অবস্থা বজায় রাখার আদেশ দিয়েছেন, ফলে যা ছিল তাই থাকবে, অর্থাৎ কোটা বাতিল নিয়ে ২০১৮ সালের পরিপত্র বহাল থাকছে।
কোনোভাবেই আন্দোলন করে তো রায় পরিবর্তন করা যায় না, রায় পরিবর্তনটা পদ্ধতি আছে। যদি কেউ মনে করে যে এই রায়টা সঠিক হয়নি, তার যদি মনে হয় সে তখন উচ্চতর আদালতে আসতে পারে। এখন এর প্রেক্ষিতে যেই প্রক্রিয়াগুলো আছে সবগুলোতেই মেধার যারা এই কোটা পদ্ধতি যে 2018 যে সার্কুলার সেই অনুযায়ী চলবে।
শিক্ষার্থীদের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী শাহ মঞ্জুরুল হক।
এই স্থিতি অবস্থার ফলে দাঁড়ালো হাইকোর্টের জাজমেন্টও স্থগিত থাকবে এবং যে প্রজ্ঞাপনটা বাতিল করা হয়েছে সেই প্রজ্ঞাপনটাও স্থগিত থাকবে।
আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন, দাবি পূরণ না হলে সারা দেশ অবরোধ করা হবে।
এক মাসের তো স্থগিত করেছে, কিন্তু আমরা বলবো মূলা ঝুলানো, এই মূলা ঝুলানোর পক্ষে আমরা নাই।
যতদিন পর্যন্ত সর্বনিম্ন পর্যায়ে না নিয়ে আসা হচ্ছে আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকব।
যতদিন না এই আপিল আপিল খেলা বন্ধ না করে একটা যুক্তি সিদ্ধান্ত না দিচ্ছে ততদিন পর্যন্ত আমরা রাজপথে আছি।
আন্দোলনের ফলে রাজধানীর Shahbag, Elephant Road, Farmgate, TSC এবং মৎস্য ভবন সহ ঢাকার বেশিরভাগ সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ফলে দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। Bulbul Ahmed, Bangla TV, Dhaka.